আজ বৃহস্পতিবার আঠারোই পৌষ দু হাজার চব্বিশ সালের চৌঠা জানুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। অবশ্যই যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা বৃহস্পতির এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের দীক্ষা নেওয়ার মানসিকতা নেই, যারা হট মিল্ক অর্থাৎ গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, বুঝতে হবে আপনাদের বৃহস্পতি ন্যাটাল চার্ট বা জন্মছকে দুর্বল অবস্থানে আছে, তাদের ক্ষেত্রে বৃহস্পতির এই বীজমন্ত্র অত্যন্ত উপকারের হবে। জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস আজ খাবেন না, মুসুরের ডাল কলাও কিন্তু আজ খাবেন না। পারলে দ্রুত দীক্ষা নিয়ে নিন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনির বছর two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর। আর দু হাজার চব্বিশ সালে আপনাদের রাশির উপরে আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, ঠিকই শুনছেন, আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকছে টু অর্থাৎ দুই। লাকি কালার থাকবে আজ সিলভার অ্যান্ড হোয়াইট, রূপলি এবং সাদা রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। খুচরো এবং পাইকারি পাইকারি যারা বিক্রেতা আছেন তাদের জন্য দিনটি হয়তো ভালো। আপনি কোনো কারো সহযোগিতা ছাড়া একাকী যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হাজারো ব্যস্ততার মাঝখানেও যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের জন্য সময় বার করুন। মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আর চাইলে আপনারা পালন করতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।